মূল বিষয় অস্ট্রেলিয়া সাবক্লাস 600 ভিসা প্রসঙ্গ নিয়ে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া যারা ফেসবুক পেজে আমাদের এই ভিডিওগুলো ওয়াচ করবেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন শুভাকাঙ্ক্ষীদের দেখানোর জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। Bangladesh থেকে বর্তমান সময়টাতে যারা অস্ট্রেলিয়ার সাবক্লাস 600 ভিসা নিয়ে অস্ট্রেলিয়া ভ্রমণ করতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা ওয়াচ করার ট্রাই করুন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। বন্ধুরা, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির একদমই অন্যতম একটি দেশ অস্ট্রেলিয়া। আপনারা জানেন যে অস্ট্রেলিয়া বাংলাদেশিদের জন্য এখন কিন্তু ইলেকট্রনিক্স ভিসার মধ্য দিয়ে সেই দেশ ভ্রমণ করার কিন্তু যথেষ্ট অধিকার আমাদের আছে। তবে সঙ্গত কারণে Bangladesh থেকে প্রচুর পরিমাণ অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করা হয় নিয়মিতভাবে, অনেকে বায়োমেট্রিক দেয়, কিন্তু সেখানে কিন্তু অল্প কিছু সংখ্যক লোক ভিসা পাচ্ছে, আবার অনেকে কিন্তু ডিক্লাইন হয়ে যাচ্ছেন। এখন আজকের যে মূল বিষয়টা, যে ভিসাটা পেতে জরুরি কি, যে আপনি হয়তো মনে করতে পারেন যে আপনার 8টা 10টা কান্ট্রি ভিজিট করা আছে, আপনার ব্যাংক ব্যালেন্স প্রচুর হিউজ আছে, তাহলেই কি আপনি ভিসা পেয়ে যাবেন? নো, অস্ট্রেলিয়ার ভিসাগুলো ডেফিনেটলি আপনার অ্যানাদার ডকুমেন্টের সাথে ম্যাচ না করলে কোনোদিন আপনাকে ভিসা দেবে না। যেমন সেম লাইক আপনি ধরতে পারেন একটা এক্সাম্পল স্বরূপ যে আপনার কানাডার ভিসার ক্ষেত্রে যদি আপনি এরকম হয় যে না ব্যাংকে আপনি প্রচুর পরিমাণ টাকা দেখাইছেন, সেক্ষেত্রে কিন্তু ভিসা অ্যাপ্রুভাল দিয়ে দিচ্ছে, অথবা অন্য অন্য কান্ট্রির ক্ষেত্রে কিন্তু ঘটনাটা তাই ঘটছে। কিন্তু আপনার অস্ট্রেলিয়ার ক্ষেত্রে কিন্তু যেটা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে আপনার ম্যাচ করতে হবে। অর্থাৎ ম্যাচটা বলতে আমি এটাই বোঝাচ্ছি যে ধরেন আপনি ব্যাংকে টাকা দেখালেন 50 লাখ, আপনার জব আপনি করছেন, তাতে আপনার স্যালারি আছে ধরেন কি বলা হয় ধরেন 60,000 বা 70,000, তখন কিন্তু আপনি যদি লাস্ট 5 বছর জব করে থাকেন সেই ক্ষেত্রে আপনি যদি 70,000 টাকা স্যালারি পান, আপনি খরচ করেছেন, সেই হিসাবটা বিবরণী টেনে আপনার প্রোফাইলের সাথে যদি ম্যাচ করে তাহলেই কিন্তু তারা আপনার ইনকাম সম্পর্কে ক্লিয়ার হবে। আরেকটা মূল বিষয় হচ্ছে যে যেটা বেশি জরুরি সেটা হচ্ছে যে আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি তো থাকবে, এটা তো অবশ্যই দরকার হয়, কিন্তু আপনার ইনকামের সাথে আপনার ট্যাক্সটা কতটুকু ম্যাচ করছে এটা কিন্তু আসলে একটা ইম্পর্টেন্ট সাইট আপনি ধরতে পারেন অস্ট্রেলিয়ার ক্ষেত্রে বা জাপানের ক্ষেত্রে বা ইউকের ক্ষেত্রে। দেখা যাচ্ছে যে আপনি কাভার লেটারে লিখলেন যে আপনি এভরি মান্থ 4 লাখ টাকা করে ইনকাম করছেন, তো বছরে আপনার 48 লাখ টাকা ইনকাম হচ্ছে। তো 48 লাখ টাকা ইনকামের মাঝে আপনি গভর্নমেন্টকে কী পরিমাণ রিটার্ন পে করছেন, এটা একটা বড় ব্যাপার। আপনি অ্যাজ এ একটা কেয়ারফুল বা একটা সচেতন নাগরিক হিসাবে সেক্ষেত্রে কিন্তু এটা আপনার ফাইলে থাকাটা খুব জরুরি। আরেকটা বিষয় হচ্ছে যে অস্ট্রেলিয়ার ক্ষেত্রে যে জিনিসটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে যে আপনারা ব্যাংকে প্রচুর টাকা আপনি দেখাইছেন কিন্তু সেই টাকার কোনো বিবরণী আপনি দেন নাই, অথবা তারা তার ইনকাম সম্পর্কে ক্লিয়ার হতে পারেনি, এটা কিন্তু আপনি কাভার লেটারে লিখে দিতে হবে। উইথ যদি পারেন যে আপনার লাস্ট 6 মান্থ যে ট্রানজেকশন হয়েছে সেখানে আপনার বড় ধরনের কি বলা হয় আপনার ট্রানজেকশন আছে, সেটা বিবরণী কিন্তু আপনাকে দেওয়াটা খুবই প্রয়োজন। তো যাই হোক বন্ধুরা, অস্ট্রেলিয়ার জন্য আপনার এই দিকগুলো মাথায় রাখার পরে যে সমস্ত জিনিসগুলো অনেক বেশি জরুরি সেটা হচ্ছে যে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার প্রিভিয়াস যেটা বললাম একটু আগে ট্রাভেল হিস্টোরি, তারপরে হচ্ছে যে আপনার ফ্যামিলি ইনফরমেশনটা খুব ইম্পর্টেন্ট, because ধরেন অনেকে আছেন বিয়ে শাদী আপনারা করেননি বা আপনাদের ফ্যামিলি নেই, সেক্ষেত্রে কিন্তু আসলে তারা ধরে নিবে যে Bangladesh এর মানুষের সাথে আপনার কানেক্টিভিটি খুবই কম। সঙ্গত কারণে আপনি অস্ট্রেলিয়াতে গেলে আপনি সেখানে থেকে যাবেন তাদের শহরগুলোতে, এটা কিন্তু অনেক সময় অনেকে ডাউট করে। সো যাতে করে সে ডাউট না করে, সেক্ষেত্রে আপনি কজ অফ রিটার্ন বলে একটা বিষয় আছে, এই জিনিস অর্থাৎ কাভার লেটারের ভিতরে যখন আপনি মেনশন করবেন যে কেন আপনি Bangladesh এ ফেরত আসবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই এটা অবশ্যই খুবই ইম্পর্টেন্ট জরুরি যে আপনার ফ্যামিলি Bangladesh এ আছে, সো আপনি ব্যাক করবেন। আপনার Bangladesh এ যথেষ্ট পরিমাণভাবে সাফিসিয়েন্ট ফান্ড আছে, অবশ্যই আপনি ব্যাক করবেন। আরেকটা বড় কথা হচ্ছে যে অস্ট্রেলিয়ার চাইতে Bangladesh এর ইনকাম আপনার যথেষ্ট পরিমাণভাবে স্মার্ট আছে। এই জিনিসগুলো যদি আপনি দেখাতে পারেন তাহলে কিন্তু অবশ্যই অস্ট্রেলিয়ার এই সাবক্লাস 600 ভিসাটা আপনার হয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব প্রবল থাকবে। তো বন্ধুরা, আমরা এই ভিসা নিয়ে কাজ করছি দীর্ঘদিন যাবত। এই রিলেটেড যদি কোনো প্রকার কোয়েশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারেন। পাশাপাশি প্রোফাইলটা যদি কমপ্লিট করাতে চান ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝিয়ে আপনাদের ফাইল দেখে আপনাদের সাথে কথা বলে দেন একটা আপনাদের ফাইনাল ডিসিশন দেওয়ার চেষ্টা করবো। যে ডিসিশন অনুযায়ী আপনি যদি কাজ করেন বা সেভাবে আগাতে পারেন তবে আপনার অস্ট্রেলিয়ার সাবক্লাস 600 ভিসা হওয়ার সম্ভাবনাটা খুবই বেড়ে যাবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।